নমস্কার বন্ধুরা, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা niramish recipe নিয়ে ফুলকপির। এখন শীতের আমেজ পড়তে না পড়তেই বাজারে ছেয়ে গেছে অনেক ফুলকপি, তাই আমি আজকে একটা নিরামিষ ফুলকপি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। তবে অনেক তো ফুলকপির রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একটা নিরামিষ ফুলকপি রেসিপি একবার বাড়িতে বানিয়ে খান, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর এবং কত টেস্টফুল একটা রেসিপি। ফুলকপি নিয়েছি, তার সঙ্গে সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ফুলকপিটাকে কেটে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ফুলকপির মধ্যে অনেক পোকামাকড় থাকে, তাই কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। টমেটো আর কাঁচা লঙ্কাও সাথে নিয়েছি। আর এখানে এক চামচ গোবিন্দভোগের চাল। এই গোবিন্দভোগের চাল দিয়ে আজকে আমি ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা আপনারা স্কিপ করবেন না, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে এই ফুলকপির নিরামিষ রেসিপিটা আমি কিভাবে বানালাম। কড়াইতে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। ওই জলটা ফুটে আসার পর এখানে ফুলকপিগুলো দিয়ে দিব, সাথে সামান্য একটু লবণ দিয়ে। ফুলকপিটা লবণের মধ্যে ভাপিয়ে নিলে যদিও পোকামাকড় থাকে তাহলে লবণ জল পেলে বেরিয়ে যাবে। ফুলকপিগুলো একেবারে ছোট ছোট না, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তার সাথে আলুগুলোকে ডুমু ডুমু করে দু ফাঁক করে কেটে নিয়েছি, দুটো আলু। হাফ চামচের মতো লবণ ছড়িয়ে দিলাম। কয়েক মিনিটের মতো ঢাকনা দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখুন বন্ধুরা, ফুলকপিটা মোটামুটিভাবে ভাপানো হয়ে গেছে। কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ফুলকপিগুলো তুলে নিব, কারণ ফুলকপিগুলো বেশি ভাপাবো না, বেশি ভাপালে একেবারে নরম হয়ে যাবে। তাই ফুলকপিগুলো আমি একটা ছান্তা দিয়ে তুলে নিলাম। আলুগুলোর জন্য আবারও আমি 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিব।
এবার আলুগুলো মোটামুটিভাবে হাফ সেদ্ধ হয়ে এসছে, আলুগুলো জল থেকে তুলে নিব। যতই ফুলকপি রেসিপি বানান না কেন, তবে শীতকালে ফুলকপি রেসিপি বা তরকারি তার টেস্ট সম্পূর্ণ আলাদা আসে। তাহলে আমি আলু আর ফুলকপি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে লাল লাল করে আগে ভেজে তুলে নিব। সামান্য একটু হলুদ দিলাম, কারণ কালারটা আসার জন্য। আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে যতটা পরিমাণে তেল ছিল ওই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে যে কয়েকটা কাঁচা লঙ্কা আপনাদের দেখিয়েছিলাম ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দুটো টমেটো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপির সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাও আমি ভেজে নিব। তাই এখানে 5 মিনিট ঢাকনা চাপা দিব। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ফুলকপিগুলোকে তুলে নিব, কারণ বেশিক্ষণ রাখলে টমেটোর সঙ্গে মিশে যাবে, একেবারে টমেটো তো নরম জিনিস, নরম হয়ে যাবে। তাই আগে আমি ফুলকপিগুলো তুলে নিলাম। এবার তারই সঙ্গে সঙ্গে আমি টমেটোগুলো সাইড করে দিয়ে কাঁচা লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম, ওই কাঁচা লঙ্কাগুলো তুলে নিব। সব শেষে টমেটো তুলব। আস্তে করে তুলে নিতে হবে টমেটোগুলো। তাহলে দেখুন বন্ধুরা, টমেটো একেবারে নরম হয়ে গেছে। টমেটোগুলো তেল থেকে তুলে নিলাম, কিন্তু বন্ধুরা টমেটোর খোসাগুলো তুলে ফেলে দিবেন, অনায়াসে টমেটো খোসাগুলো উঠে যাবে, কারণ তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি তাই নরম হয়ে গেছে, খোসাগুলো উঠে যাবে। তাহলে দুটো টমেটো খোসা তুলে তার মধ্যে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারে আর ভেজে রাখা কাঁচা লঙ্কা।
আর এখানে 1 ইঞ্চির মতো আদা ছোট ছোট পিস করে নিয়ে নিলাম। এবার এইটা মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমার গ্রেট হয়ে গেছে। সরিয়ে রেখে এবার কড়াইটা আগে থেকে গরম হয়ে আছে সাইডে। আমি প্রথমে হাফ চামচ জিরে আর দুটো তেজপাতা কেটে আর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসার পর যে মশলাটা গ্রেট করে রেখেছি ওই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এবার গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ফুলকপির অনেক রকমের রেসিপি হয়, অবশ্যই আপনারা আমি যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে। তাহলে এই মশলার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর প্লেন লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, কারণ বেশি ঝাল দিলে niramish recipe তো বেশি ঝাল হয়ে যাবে। আগে থেকে কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, তাই লঙ্কার গুঁড়োগুলো অল্প অল্প করে দিলাম। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ফুলকপি আলু ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ফুলকপি আলুর সঙ্গে। দেখুন বন্ধুরা, কালারটাও খুব সুন্দর এসে গেছে, কারণ এখানে টমেটো বাটা দেওয়া আছে, তাই কালারটাও দারুণ এসে গেছে। এইভাবে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ একটু ঢাকনা চাপা দিব। ঢাকনা খোলার পর একেবারে মশলাগুলো ফুলকপি আলুর গায়ে গায়ে মিশে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে জল দিয়ে দিব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে কি হবে না, আমি যে কোনো রেসিপি বা যে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপর চলুন বন্ধুরা, মেন মশলাটা কি তৈরি করছি। এখানে 1 চামচ গোবিন্দভোগ চাল শুকনো একটা ফ্রাইং প্যানে আমি একটু নেড়ে চেড়ে নেব। তারই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম দুটো এলাচ আর দু টুকরো দারচিনি কাঠ। আর আপনারা এখানে হাফ চামচ গোটা জিরে দিবেন। আমি গোটা জিরে দেইনি কারণ ছিল না, তাই জিরে গুঁড়ো ছিল, জিরে গুঁড়োটা দিব। তাহলে ওইটাকে একটু শুকনো কড়াই ভেজে নেওয়ার পর একটা গুঁড়ো করে নেব।
এই যে গুঁড়ো করে নিয়েছি, এবার ওই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। মশলাটা দেওয়ার পর ফুলকপি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। অবশ্যই আপনারা এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিবেন। গোবিন্দভোগের চালের গুঁড়োটা দিলে টেস্টটা ভালো আসে এবং গন্ধটাও খুব সুন্দর আসে। তাহলে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর আলু ফুলকপি সবই আমার সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। নামানোর আগে এখানে আমি 1 চামচ ঘি দেব। যেহেতু niramish recipe, এখানে ঘিটা দিলে টেস্টটা ভালো আসে, তাই ঘিটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। আমার রেসিপি একেবারেই রেডি। এবার আমি একটা কাঁচের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কিভাবে ফুলকপির আলু রেসিপিটা তৈরি করলাম। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসছি, নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভালো লাগলে বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। কালারটাও দুর্দান্ত এসে গেছে। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।